মদিনার সাঁভিদের মধ্যে সব চাইতে গরিব সাঁবি ছিলেন সায়দিনা বেলাল রাদী আল্লাহ হুতালা আনহু নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেতো দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নাই মদিনার সব চাইতে গরিব সাঁবি বেলা রাদী আল্লাহ হুচাল লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরিব কোন সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রদিউল্লা মুতা আলা মুকে বিশ্বনভী ডেকে বললেন ইয়া বেলাল আং বেলা আল্লাহ তক্সা মিন্দিল আর শেখলা ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন কমতি না। সাইদিনা বেলাল রাদি আল্লাহ তালান সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেঁচায় আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবির বিষ্ণু ইসলাম বললেন আমি বেলাল বেলাল তুমিও দান করো তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও

সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মত ভক্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে